মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আর কারো হাত পা ধরতে হবে না। ছোট ছোট বাক্য বানানোর সহজ সিস্টেমগুলো এখান থেকেই শিখে নিন। দর্শক, আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর পাঁচশত সতেরো। খুব খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, ভালো করে শুনবেন এবং সম্ভব হলে আমার সাথে মুখে মুখে এক দুইবার করে উচ্চারণ করবেন, তাহলে কথা বলার জড়তা আর কখনোই থাকবে না। দেখুন, প্রথম অবস্থায় মনে হইতে পারে এটা তো একদম সহজ, ইজি। ভাই, যত ভিতরে ঢুকবেন তত সুন্দর সিস্টেম শিখতে পারবেন ইনশাআল্লাহ। একটু খেয়াল করে দেখুন, প্রয়োজনে লিখে রাখুন। আমি জানি, সায়া তাহু, এটা একদম সিম্পল, কোনো জায়গায় উল্টাপাল্টা নাই। আমরা অনেকে জানি যে মালয়েশিয়ান ভাষার বাক্যগুলো গঠন করতে গেলে একটু উল্টাপাল্টা করে সাজাইতে হয়, তবে দেখেন এখানে সিম্পল একই নিয়মে হবে। আমি জানি, সায়া মানে আমি, তাহু মানে হলো জানা, জানা, জানি, জানে, সব কিছুর ক্ষেত্রেই তাহু হবে। তো আমি জানি, সায়া তাহু। সে জানে, ডিয়া তাহু। জানের ক্ষেত্রেও তাহু, জানির ক্ষেত্রেও তাহু হবে, একই জিনিস। তো সে, এটা মালয়েশিয়ান ভাষা হলো ডিয়া, ডিয়া তাহু, সে জানে। তারা জানে, তারাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেরেকা, অথবা অনেকে বলে ডিয়া অরাং, ডিয়া অরাং তাহু, মেরেকা তাহু, একই জিনিস, তারা জানে। আর যদি বলতে চান সবাই জানে, সেই ক্ষেত্রে হবে সেমুয়া অরাং তাহু। সেমুয়া মানে হলো সব, অরাং মানে হলো লোক অথবা জন। তো সেমুয়া অরাং মানে হচ্ছে সব লোক, তার মানে কি সবাই, সব লোক জানে বা সবাই জানে, সেমুয়া অরাং তাহু। এটা একদম সিম্পল, তাই না? দেখুন, একটু খেয়াল করে দেখুন। এবার যদি বলতে চান আমি জানি না, আমি জানি না, মালয়েশিয়ান ভাষায় এখানে একটু তারতম্য হয়ে যায়। আমি হচ্ছে সায়া, জানাকে মালয়েশিয়ান ভাষায় বা জানিকে বলা হয় তাহু, আর এই না এটা হলো তা। তাহলে দেখেন এখানে একটু উল্টা হয়ে গেছে, সায়া তা তাহু, তার মানে এসে দাঁড়ায় আমি না জানি, আমি না জানি, সায়া তা তাহু। ঠিক একই সিস্টেমে সে ডিয়া, তারপরে তা তাহু, সে না জানে, ডিয়া তা তাহু, ডিয়া তা তাহু। এখন যদি বলতে চান আরে ভাই সায়া তা তাহু, আমি জানি না, সেও জানে না, ডিয়া পুন তা তাহু, কারণ এই ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুন। তো ডিয়া পুন সেও, ডিয়া পুন তা তাহু, সেও জানে না, সায়া পুন তা তাহু, আমিও জানি না, তারাও জানে না, মেরেকা পুন তা তাহু, কারণ মেরেকা মানে হলো তারা, পুন মানে হলো ও, তা তাহু মানে হচ্ছে না জানা। তো মেরেকা পুন তা তাহু, আওয়া পুন তা তাহু, আপনিও জানেন না। ব্যাপারটা বুঝছেন? এখানের যে ডাইসটা, এটা আপনার মনে রাখতে হবে যে আমি জানি না, এটা মালয়েশিয়ান ভাষায় একটু ঘুরিয়ে বলে আমি না জানি, সে জানে না এটা না বলে বলে সে না জানে। এই ডাইসটা যত তাড়াতাড়ি মাথার ভিতর ঢুকাইতে পারবেন তত ইজিলি কথা বলতে পারবেন। এই এই নিয়মগুলো নিয়ে আজকের ভিডিও। কি করে বেঁধে যায়, কি করে আপনার কথা না বোঝে দেখবো এবার, এবার দেখে নেবো আর কি। দেখুন, আমি নিতে চাই, এখানেও এই চাইটা মাঝখানে চলে আসবে, আমি চাই নিতে। বুঝছেন ব্যাপারটা? আমি নিতে চাই, আমরা কি বলি ভাই এটা তো আমিও নিতে চাই, আমি নিতে চাই। তো ওরা বলে আমি চাই নিতে, এই জন্য হয়ে যাবে সায়া না আম্বিল। এই না অথবা মাহু মানে হচ্ছে চাওয়া। যেমন আপনি একটা কোনো কিছু করতে চাচ্ছেন, আ সায়া না প্রগি, আমি যাইতে চাচ্ছি এখন। তো এমন টাইপের কোনো কিছু করার ইচ্ছা জ্ঞাপন করলে সেই যে চাওয়াটা, ওটাকে বলা হয় না অথবা মাহু মালয়েশিয়ান ভাষায়। তো সায়া না আম্বিল, আমি চাই নিতে, আম্বিল মানে নেওয়া। এখন যদি বলেন সে চায় নিতে, সেক্ষেত্রে হবে ডিয়া না আম্বিল অথবা ডিয়া মাহু আম্বিল। সেও চায় নিতে, ডিয়া পুন না আম্বিল, সেও চায় নিতে, ডিয়া পুন সেও, না আম্বিল চায় নিতে। তারা চায় নিতে, মেরেকা মাহু আম্বিল, তারাও নিতে চায়, মেরেকা পুন মাহু আম্বিল অথবা মেরেকা পুন না আম্বিল। এবার একটা জিনিস আপনি খেয়াল করেন তো ভাই, এই আম্বিল মানে কি? আম্বিল মানে কি? নিতে অথবা নেওয়া। এখন এই আম্বিল না বলে যদি আপনি অন্য একটা কাজের কথা বলেন, ধরেন আপনি এখানে সিম্পলি যদি বলেন তিডুর, তিডুর, তিডুর মানে কি ঘুমানো। তো সায়া না তিডুর, আমি চাই ঘুমাইতে। দেখছেন ফরম্যাট কিন্তু একই, শুধুমাত্র কি কাজ করতেছেন ওইটা একটু ঘুরাই দিতে হবে। তো সায়া মাহু তিডোর অথবা সায়া না তিডোর মানে আমি চাই ঘুমাইতে। তো আমার কথা বাদ দিয়ে যদি তার কথা বলি, ডিয়া না তিডোর, সে চায় ঘুমাইতে, সেও চায় ঘুমাইতে, ডিয়া পুন না তিডোর, তারা চায় ঘুমাইতে, মেরেকা না তিডোর। এখন এই তিডোরের জায়গায় আপনি দুনিয়ার যত কাজ আছে না কেন বসাই দিলেই হবে ভাই, ফরম্যাটটা একই রকম থাকবে, শুধুমাত্র কাজের কথাটা আপনি পাল্টায় দিবেন, কিন্তু বাক্য সাজানোর সিস্টেম একই থাকবে। এটা লিখে রাখেন, এটা লিখে রাখেন, যারা প্রকৃতপক্ষে শিখতে চায় তারা লিখে রাখুন, দেখবেন যে কত ইজি হয়ে গেছে। এবার নেগেটিভ, একটু আগে বলছে আমি নিতে চাই, এবার বলতেছে আমি নিতে চাই না। তো এই চাই না কথাটি না হলে না বলে ওরা বলে আমি না চাই নিতে, আমি নিতে চাই না, এটা না বলে ওরা কি বলে আমি না চাই নিতে। এই জন্যে সায়া তা মাহু আম্বিল, সায়া আমি, তা মানে হলো না, মাহু মানে হচ্ছে চাওয়া, আম্বিল মানে হলো নেওয়া। তো সায়া তা মাহু আম্বিল, আমি না চাই নিতে। এখন যদি সবার কথা বলা হয়, বস এই জায়গাতে সবাই আছে এরা কেউই নিতে চায় না, সেক্ষেত্রে কিভাবে বলবেন? সেমুয়া অরাং, এই সায়ার বদলে হয়ে যাবে তখন সেমুয়া অরাং তা মাহু আম্বিল, সবাই না চায় নিতে, অর্থাৎ সবাই নিতে চায় না। এখন যদি বলেন কেউই নিতে চায় না, কেউই নিতে চায় না, তা আডা ইয়াং অথবা তা সিয়াপা, তা সিয়াপা, তা সিয়াপা মাহু আম্বিল অথবা তা সিয়াপা ইয়াং মাহু আম্বিল, এভাবে কিন্তু ওরা বলে। তো তা সিয়াপা অথবা তা আডা ইয়াং, এটার মানে এসে দাঁড়ায় কি কেউই, কেউই, তিডা সিয়াপা কেউই না, অথবা তা আডা ইয়াং কেউই না।
তা আডা ইয়াং, কেউই, এরকমটা বুঝতে। তো সেই ক্ষেত্রে কি বলবেন? তা আডা ইয়াং মাহু আম্বিল, তা আডা ইয়াং কেউই না, হ্যাঁ মাহু আম্বিল, কেউই নিতে চায় না, এরকমটা বুঝাইতে। আচ্ছা, এবার যদি বলি নাম ধরে, করিম তা মাহু আম্বিল, করিম নিতে চায় না। আবার যদি বলেন করিমও নিতে চায় না, করিম পুন তা মাহু আম্বিল, সায়া পুন তা মাহু আম্বিল, আমিও নিতে চাই না। করিম পুন তা মাহু আম্বিল, করিমও নিতে চায় না। ব্যাপারটা বুঝছেন? কত সুন্দর কিন্তু ভাই, যদি বুঝতে পারেন। এই আম্বিলের জায়গায় যদি আপনি মাকান দেন, মাকান, তাহলে দেখেন সেমুয়া অরাং সবাই, তা মাহু মাকান সবাই খাইতে চায় না। তা আডা ইয়াং মাহু আম্বিল, কেউই খাইতে চায় না, কেউই নিতে চায় না। তা আডা ইয়াং মাহু মাকান, কেউই খাইতে চায় না। তা আডা ইয়াং মাহু বেলি, কেউই কিনতে চায় না। এইভাবেই কিন্তু বাক্যটা আপনার সাজাইতে হবে। প্রথম অবস্থায় বিদঘুটে মনে হলেও আস্তে আস্তে এটা আপনার মাথায় সুন্দর করে ক্যাচ হয়ে যাবে ইনশাআল্লাহ। নেক্সটে দেখুন, সাধারণত কথা বলা, বুঝেন প্লিজ ভালো করে বুঝবেন। সাধারণত কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ অথবা বর চাকাপ। সম্পূর্ণভাবে গ্রামার প্রয়োগ করলে হয়ে যায় বর চাকাপ। চাকাপ মানে হচ্ছে কথা বলা, আর বর চাকাপ মানে হচ্ছে কথা বলতে থাকা। সায়া মাহু বর চাকাপ, আমি কথা বলতে চাই। হ্যাঁ, ডিয়া চাকাপ, সে বলছে। তো কিন্তু যদি কথা বলার ক্ষেত্রে সেক্ষেত্রে বর চাকাপ, তবে অনেকে সংক্ষেপে শুধুমাত্র চাকাপ বলে থাকে। তো চাকাপ বা বর চাকাপ মানে কথা বলা, আমরা বুঝলাম। কিন্তু ভাই কিছু একটা করতে বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুরুহ। কি বললাম আমি? কিছু একটা করতে বলাকে বলা হয় সুরুহ। যেমন খাইতে বলাকে বলা হয় সুরুহ মাকান, সুরুহ মাকান। খাইতে বলাকে কি বলে? সুরুহ মাকান। নিতে বলাকে বলা হয় সুরুহ আম্বিল। সুরুহ আম্বিল মানে হচ্ছে নিতে বলা। এ, তুমি এটা নাও তো, এই যে আমি বললাম, কথা ঠিকই বলছি, কিন্তু কোনো একটা কিছু করার জন্য বলছি, এ ভাই এটা একটু নেন তো, সেই ক্ষেত্রে হবে সুরুহ আম্বিল। এবার আপনাদের কাছে প্রশ্ন, যদি কাউকে ঘুমাইতে বলা হয়, এ ভাই আপনি ঘুমান তো, তাহলে ওইটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলবে? যদি কাউকে আপনি কোনো কিছু নিতে বলেন তাহলে হয় কি সুরু আম্বিল, কিন্তু যদি কাউকে বলেন এ তুমি ঘুমাও, তাহলে ওইটাকে ঘুমাইতে বলাকে মালয়েশিয়ান ভাষায় কি হবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, দেখি কতজন সঠিক উত্তর দেন। আচ্ছা, কে নিতে বলেছে? ভালো করে বোঝেন, কে নিতে বলেছে। এখন মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় কে বলেছে নিতে। এখন বলেছে বলতে কি নিতে বলছে, তার মানে কোনো একটা কিছু করতে বলছে। তো এই বলেছে জায়গায় কি হবে? অবশ্যই শুরু হবে। নিতেকে আম্বিল, নেওয়া, নিতে, এগুলোকে আম্বিল বলে। আর কে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা। তো এই জন্য সিয়াপা কে সুরু বলেছে আম্বিল নিতে। সিয়াপা সুরু আম্বিল, কে বলেছে নিতে। দেখছেন কত ইজি, কে বলেছে নিতে। এবার দেখুন, আপনি যদি বাক্যের ভিতর বলতে চান বস বলেছে নিতে এটা, বুঝেন, বস বলেছে নিতে এটা, সেই ক্ষেত্রে আম্বিল হবে, যেহেতু নেওয়া অথবা নিতেকে বলা হয় আম্বিল। তো বস বলেছে বস সুরু আম্বিল ইনি, নিতে এটা। যদি করার কথা বলা হয় বস সুরু বুয়াত ইনি, বস বলেছে করতে এটা, কারণ করা অথবা করতেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াত। এই জন্য বস সুরু, বস বলেছে বুয়াত ইনি, করতে এটা। দেওয়া অথবা দিতেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাগি, তাহলে বস সুরু বাগি ইনি, বস বলেছে দিতে এটা। দেখছেন এই ফরম্যাটটা, বস সুরু ড্যাশ ইনি, মানে এখন এই এর ভিতরে যে কোনো একটা কাজ বসাইতে হবে। বস সুরু, বস বলেছে কি করতে, যে কোনো একটা কাজ এখানে বসাই দিলেই হয়ে গেল। বস বলেছে করতে এটা, বস বলেছে নিতে এটা, এভাবে হবে। মাথায় এসেছে? এখন বসের বদলে আপনি অন্য মানুষের নাম দিতে পারেন। ধরেন আব্দুল জাব্বার সুরু আম্বিল ইনি, আব্দুল জব্বার এটা নিতে বলেছে। ডিয়া সুরু আম্বিল ইনি, সে বলেছে নিতে এটা। সুপারভাইজার সুরু বাগি ইনি, সুপারভাইজার এটা দিতে বলছে। এইভাবেই কিন্তু আপনি বাক্যটা বানাবেন, ভুল হবে না ইনশাল্লাহ, কিঞ্চিত মাত্র ভুল হবে না। আচ্ছা, বস আপনাকে এখন যেতে বলেছে, একটু বড় বাক্য দিলাম। তো এই কথাটা বলতে গেলে মালয়েশিয়ান ফরম্যাটটা এরকম হবে, বস বলেছে আপনাকে যেতে এখন। বুঝছেন ব্যাপারটা? বস আপনাকে এখন যেতে বলেছে। এখন এই যেতে বলতে একটা ক্রিয়া, যাওয়া তো একটা কাজ। এই যাওয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন খেতে, হ্যাঁ, নিতে, দিতে, এটা আপনার ইচ্ছা ভাই, যে কোনো ক্রিয়া একটা দিতে পারবেন আপনি, খেলতে, হ্যাঁ, কিনতে, কিন্তু ফরম্যাটটা এরকমই থাকবে। যেমন বস বলেছে আপনাকে যেতে এখন, এটা হইতে পারে বস বলেছে আপনাকে নিতে এখন, বস বলেছে আপনাকে যেতে এখন, যেটাই বলেন। বস শুরু, বস বলেছে, আওয়া মানে আপনি, আওয়া মানে এখানে আপনাকে হয়ে যাবে, ফরম্যাটটা এরকম হবে। তো বস শুরু আওয়া, বস বলেছে আপনাকে কি, পারগি সেকারাং যাইতে এখন, পারগি মানে যাওয়া, যাইতে, সেকারাং মানে হলো এখন। বস শুরু আওয়া পারগি সেকারাং, বস বলেছে আপনাকে যাইতে এখন। এখন এই পারগির জায়গায় যদি আপনি দিতেন মাকান, বস শুরু আওয়া মাকান সেকারাং, বস বলেছে আপনাকে খাইতে এখন, ঠিক আছে। বস শুরু আওয়া কল সেকারাং, বস বলেছে আপনাকে কল করতে এখন। বস শুরু আওয়া বালে সেকারাং, বস আপনাকে কাছ থেকে এখন ফিরে যেতে বলছে। ইচ্ছা, বস শুরু আওয়া রেহাত সেকারাং, বস আপনাকে এখন রেস্ট নিতে বলছে। ইচ্ছা মতো আপনি আপনার বাক্যটা বানাবেন, কিন্তু বুঝে শুনে। এবার দেখুন, এই যে একটা ফরম্যাট দিলাম, ড্যাশ বলেছে আপনাকে ড্যাশ এখন, বিদঘুটে মনে হচ্ছে আমি জানি। এখানে মূলত আপনি বিভিন্ন শব্দ বসিয়ে বাক্যটা গঠন করতে পারবেন। যেমন কে বলেছে আপনাকে ড্যাশ এখন, মানে যে এখানে একটা কোনো কাজ বসাইতে পারেন, যেমন আম্বিল মানে নেওয়া, বুয়াত মানে করা, বাগি মানে দেওয়া। তো ধরেন সিয়াপা, সিয়াপা সুরু, এই যে সিয়াপা, সিয়াপা সুরু কে বলেছে আওয়া আপনাকে, কে বলেছে আপনাকে, আম্বিল সেকারাং নিতে এখন। অথবা সিয়াপা সুরু আওয়া বুয়াত সেকারাং, সিয়াপা কে সুরু আওয়া বলেছে আপনাকে, বুয়াত করতে, করতে, সেকারাং এখন, সিয়াপা সুরু আওয়া বুয়াত সেকারাং, কে আপনাকে করতে বলছে এখন। অথবা সিয়াপা সুরু আওয়া, সিয়াপা সুরু আওয়া কি বাগি সেকারাং দিতে এখন, কে আপনাকে এখন দিতে বলছে। যদি আপনাদের কাছে এইটুকু কঠিন মনে হয় প্লিজ লিখে রাখেন। দুনিয়াতে কোনো কিছুই একদম সহজে পাওয়া যায় না ভাই, একটু মাথা খাটাবেন, এই এইটুকু নিয়ে শুধুমাত্র যদি আপনি মাথা খাটান, নিজের ইচ্ছা মতো আপনি শত শত বাক্য বানাইতে পারবেন, শত শত। আচ্ছা দেখুন এবার, এই নাকি অথবা ওই, কীরকম হয়ে গেল তাই না? আমরা বলি না এই নাকি ওই, তো এই নাকি বলতে হচ্ছে অথবা, মানে এইটা নাকি ওইটা, এরকমটা বলি না। তো মালয়েশিয়ান ভাষায় হবে ইনি আতাউ ইতু, এই নাকি ওই। ঠিক একই সিস্টেমে এটা অথবা ওইটা, আমরা বলি না এইটা নাকি ওইটা, তো ওরা বলে এটা অথবা ওইটা। ইয়াং ইনি এইটা, আতাউ অথবা ইয়াং ইতু ওইটা। তাহলে আমরা কি বুঝলাম? ইনি মানে হলো এই, ইতু মানে হলো ওই, কিন্তু ইয়াং ইনি মানে হলো এইটা এবং ইয়াং ইতু মানে হচ্ছে ওইটা। তো ইয়াং ইনি এটা, আতাউ ইয়াং ইতু নাকি ওইটা, ক্লিয়ার? ঠিক একই সিস্টেমে দেখেন এখানে অথবা ওখানে, সিনি আতাউ সানা, সিনি মানে হলো এখানে, আতাউ মানে হচ্ছে অথবা, অথবা নাকি, সানা মানে হচ্ছে ওখানে। তো সিনি আতাউ সানা, ডি বাংলাদেশ আতাউ ডি মালয়েশিয়া, বাংলাদেশে নাকি মালয়েশিয়াতে, এরকমই হবে। দেখুন ঘরের মধ্যে অথবা ঘরের বাইরে, মানে আপনি কই আছেন ভাই এখন, আপনি কি ঘরের ভিতরে আছেন নাকি ঘরের বাইরে আছেন? তো নাকি জিনিসটা হলো সাধারণত প্রশ্ন করার ক্ষেত্রে মালয়েশিয়ানরা ক বলে থাকে। তো এটাও বলা যায় যে ডালাম রুমাহ ক ডি লুয়ার রুমা, এভাবে বলা যায়। তবে যদি ঘোর পাক না খাওয়াইতে চান সেক্ষেত্রে আতাউ বলতে পারেন, ডালাম রুমা ঘরের মধ্যে, আতাউ অথবা ডি লুয়ার রুমা ঘরের ভিতরে নাকি ঘরের বাইরে। ঠিক একই সিস্টেমে যদি আমরা আর একটু বিশ্লেষণ করি, লালটা নাকি সাদা, আমরা বলি না লাল নাকি সাদা, যদি সিম্পলি বলা হয় লাল নাকি সাদা, সেক্ষেত্রে মেরা আতাউ পুতে অথবা ক বলা যেতে পারে এখানে, মেরা ক পুতে, লাল নাকি সাদা। আবার সেরকম যদি বলি লালটা নাকি সাদাটা, সেই ক্ষেত্রে এই টার জন্য এখানে ইয়াং চলে আসবে।
ইয়াং মেরাহ আতাও ইয়াং পুতে, বলে না লালডা না সাদাডা, ইয়াং মেরাহ আতাও ইয়াং পুতে, অথবা এই আতাওর বদলে আপনি ক দিতে পারেন, ইয়াং মেরাহ ক ইয়াং পুতে বলতে পারেন। আজকে নাকি আগামীকালকে, হারি ইনি আতাও বেসো, অথবা এই আতাওর বদলে আপনি ক দিতে পারেন, যেহেতু নাকি মানে হচ্ছে ক, অথবার বদলে আপনি নাকি দিতে পারেন, হারি ইনি ক বেসো, আজকে নাকি আগামীকালকে। আবার যদি আপনি এই বাক্যটা খেয়াল করে দেখেন, এখানে হারিনি মানে আজকে, বেসো মানে হচ্ছে কালকে। যদি আমি ছোট বড় হালকা ভারীর ক্ষেত্রে বলি যে বড়টা না ছোটটা, সেক্ষেত্রে হবে বেসার আতাও কচিল। এই হারিনি বদলে আপনি বেসার বলবেন বড়, আতাও মানে অথবা ক দিতে পারেন, এখানে কচিল দিতে পারেন, বেসার আতাও কচিল, বড় অথবা ছোট, বেসার ক কচিল, বড় নাকি ছোট। রিঙান আতাও বরাত, হালকা নাকি ওজন, হালকা অথবা ওজন। রিঙান মানে কি হালকা, ওজন বা ভারীকে বলা হয় বরাত। তো রিঙান আতাও বরাত মানে হালকা অথবা ভারী, এরকমও কিন্তু বলা যায়। নেক্সটে, যদি পারেন দিন এখনই, কীরকম হয়ে যায় না, আমরা বলি না ভাই যদি পারেন তাহলে এখনই দেন, এই মালয়েশিয়ান ভাষায় এটা এরকম হবে, কালাও বলে বাগি সেকারাং জুগা। জুগাটা কেন আসলো? এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং, এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং, কিন্তু যখনই জোর দিয়ে বলা হয় এখনই, আজকেই, সেই ক্ষেত্রে আবার জুগা কথাটি আসে। তো কালাও বলে যদি পারেন, কালাও মানে যদি, বলে মানে হলো পারা, তো কালাও বলে যদি পারি, কালাও বলে যদি পারেন, সব ক্ষেত্রেই এই কালাও বলেটা হবে। তো কালাও বলে যদি পারেন, বাগি দিন, সেকারাং এখন, জুগা মানে হলো ও, পুন মানেও হলো ও, কিন্তু এখানে যদি সেকারাং জুগা বলা হয় সেক্ষেত্রে হবে এখনই, হারি ইনি জুগা আজকে ই, বুলান ইনি জুগা এই মাসে ই, এরকমটা হয়ে যায়। তো কালাও বলে যদি পারেন, বাগি সেকারাং জুগা দিন এখনই। এখন এই বাগির বদলে আপনি যদি যাওয়ার কথা বলেন সেক্ষেত্রে হবে পরগি। কালাও বলে পরগি সেকারাং জুগা, যদি পারেন তাহলে যান এখনই। এবার দেখুন, যদি পারেন অনুগ্রহপূর্বক একটু তাড়াতাড়ি খান, এটা হলো আরও একটু ফর্মাল। আপনি তো সবাইকে এইভাবে জোর দিয়ে বলতে পারবেন না, বস আপনি এখনই কল দেন, বস আপনি এখনই আমার বেতন দেন। তো বসের সাথে কথা বলতে গেলে অথবা কোনো কোনো সম্মানসূচক সম্মান সম্মানিত ব্যক্তির সাথে যদি কথা বলতে চান তাহলে তো বলতে হবে ভাই প্লিজ এটা একটু দেখেন না, এটা একটু করে দেন না, যদি পারেন এখনই একটু করেন। তো এই টাইপের কথা বলতে গেলে যদি পারেন অনুগ্রহপূর্বক একটু তাড়াতাড়ি খান, যদি পারেন একটু তাড়াতাড়ি করেন, যদি পারেন একটু তাড়াতাড়ি দেন, এরকম কথা বলতে গেলে ওরা বলে যদি পারেন অনুগ্রহপূর্বক খান তাড়াতাড়ি একটু, যদি পারেন অনুগ্রহপূর্বক দেন তাড়াতাড়ি একটু, যদি পারেন অনুগ্রহপূর্বক যান তাড়াতাড়ি একটু। তো এই জন্য হবে কালাও বলে যদি পারেন তোলং অনুগ্রহপূর্বক মাকান চেপাত, তারপর হলো সিকিত, সিকিত, সিকিত মানে হলো একটু। তো কালাও বলে তোলং মাকান চেপাট সিকিত, যদি পারেন তাহলে খান তাড়াতাড়ি একটু। এখন এই মাকানের জায়গায় যদি আপনি বাগি বলেন, বাগি বলেন মানে দেওয়া, কালাও বলে যদি পারেন তোলং বাগি, দয়া করে দেন, চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। তার মানে যদি পারেন তাহলে একটু তাড়াতাড়ি দেন। বাক্যটা মাথায় ধরেছে? না ধরলে লেখেন ভাই, লেখেন। আপনি ভিডিওটা এখানে টুকুস করে থামিয়ে লেখেন। লেখার পরে ফরম্যাটটা কি হবে যে যদি পারেন অনুগ্রহপূর্বক একটু তাড়াতাড়ি এইটা করেন, ওইটা করেন, সেইটা করেন। তো ফরম্যাটটা এরকম দিবেন, কালাও বলে তোলং, এখানে ফাঁকা রেখে দিয়ে চেপাট সিকিত দিয়ে দিবেন। তাহলে আপনি হাজারটা বাক্য বানাতে পারবেন, হাজারটা। এবার দেখুন, যদি পারেন এখানে ফাঁকা ঘর তাড়াতাড়ি একটু, এখানে ফাঁকা ঘরে কি যে কোনো একটা কাজের কথা বলবো। তো কালাও বলে যদি পারেন বুয়াত করেন, বুয়াত মানে করা, করেন, করো সব। তো কালাও বলে যদি পারেন বুয়াত করেন চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। কালাও বলে যদি পারেন সিয়াপ কান কমপ্লিট করা, সিয়াপ কান মানে কোনো একটা কাজ সম্পন্ন করা। আপনি কাউকে একটা কাজ দিয়েছেন, বলতেছেন তাড়াতাড়ি এটা কাজটা করে শেষ করো, কমপ্লিট করো। তো সেক্ষেত্রে হবে কালাও বলে যদি পারেন সিয়াপ কান কমপ্লিট করো চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। রেডি করাকে বলা হয় সেডিয়া কান। কালাও বলে যদি পারেন সেডিয়া কান রেডি করেন চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। আসা বা আসেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মারি অথবা ডাটাং। মারি মানে আসা, ডাটাং মানে আগমন করা, দুটাই মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করে খুব। তো কালাও বলে যদি পারেন মারি আসেন চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। অথবা আপনি তার আগে তোলং দিয়ে দিতে পারেন। কালাও বলে যদি পারেন তোলং অনুগ্রহপূর্বক মারি আসেন, আসেন চেপাট সিকিত তাড়াতাড়ি একটু। হ্যালো বস, কালাও বলে তোলং মারি চেপাট সিকিত, হ্যালো বস যদি পারেন তাহলে তো একটু তাড়াতাড়ি আসেন। কি বস, কালাও বলে বাকি গাজি সায়া চেপাট সিকিত, বস যদি পারেন তাহলে আমার বেতনটা একটু তাড়াতাড়ি দেন। এরকম বললে কোনো হালার পুঁতে আপনার পর রাগ করতে পারবে না, পারবে না। সে বলবে আমাকে সম্মান দেখা কত সুন্দর করে বলতেছে। ওকে, নেক্সটটা দেখুন, এবং আর দুইটা পৃষ্ঠা আছে মাত্র, বুঝুন ভালো করে বুঝুন। চাচা কোথা থেকে কেনেন, এটা কেমন হইল তাই না? ধরেন আপনি একটা জায়গায় বসে আছেন, দেখতেছেন মালয়েশিয়ান একটা লোক, চাচার বয়সী, সে একটা খাবার খাইতেছে যেটা দেখে আপনার পরাণে চাইছে। এখন আপনি কি করে বলবেন চাচা আপনি এটা কোন জায়গা থেকে কিনছেন? তো আপনি এভাবে বলতে পারেন চাচা কেনেন থেকে কোথায়। আমি জানি এটা বিদঘুটে মনে হচ্ছে, আমরা যদি বলি চাচা আপনি এটা কই থেকে কিনছেন, ওরা বলে চাচা কেনেন কোথা থেকে বা চাচা কেনেন থেকে কোথায়। পাচি বেলিডারি মানা, পাচি হলো চাচা, বলি মানে হলো কেনা বা কেনেন, থেকে ডারি মানা মানে হলো কোথায়। তো পাচি বেলিডারি মানা এখানে বলার দরকার নাই, পাচি সুডাহ বেলিডারি মানা আমরা জানি অলরেডি কিনে ফেলছে বলতে গেলে সুডাহ বলা লাগে তাই না? তো যেহেতু জিনিসটা তার সামনেই আছে, আপনার সামনেই আছে, তো সে কিনছে এটা তো আর বলার দরকার নাই। এটাই ওরা, ওদের ফরম্যাটটা হচ্ছে এরকম যে সায়া সুডা মাকান আমি অলরেডি খাইছি।
তাই না? তো পাচি যে কিনছে সে তো অলরেডি কিনছে, সামনেই দেখা যাচ্ছে, এটা বলার দরকার নাই, যেহেতু দৃশ্যমান। এই জন্য পাচি বেলি ডারি মানা মানেই হয়ে যাবে আপনি কোন জায়গা থেকে কিনছেন, চাচা কোন জায়গা থেকে কিনছেন, পাচি বেলি ডারি মানা। বুঝছেন ব্যাপারটা? এখন এই বেলি না বলে আমবিল যদি বলে, আমবিল, পাচি আমবিল ডারি মানা, চাচা কোন জায়গার থেকে আনছেন, এটাও হবে, নিছেন কোন জায়গার থেকে। তো আপনি যদি কোনো ভাইকে বলতে চান ভাই এটা পাইছেন কই থেকে, কই কোথা থেকে, ওদের ফরম্যাটে হয়ে যায় ভাই পাইছেন এটা থেকে কোথায়, বিদঘুটে হলেও এটা হজম করে নেন ভাই, লিখে নেন, ভাই পাইছেন এটা থেকে কোথায়। আবাং ডাপাতিনি ডারি মানা, আবাং ডাপাতিনি ডারি মানা। আবাং মানে হলো বড় ভাই, ডাপাট মানে হলো পাওয়া, ইনি মানে হলো এটা, ডারি মানে হচ্ছে থেকে কোথায়, অর্থাৎ কোন জায়গা থেকে। আবাং ডাপাটিনি ডারি মানা, অথবা আবাং ডাপাট ডারি মানাইনি, এটাও বলা যেতে পারে। আবাং ইনি ডাপাট ডারি মানা, এটাও বলা যেতে পারে যে ভাই আপনি এটা কোন জায়গা থেকে পাইছেন। এখন আপনি এটা লিখে রাখেন আবাং ডাপাটিনি ডারি মানা, ভাই পাইছেন এটা থেকে কোথায়। এই ডাপাতের জায়গায় আপনি বলি দিতে পারেন, আবাং বলি ইনি ডারি মানা, ভাই কিনছেন এটা কোথা থেকে, এটাও হবে। ভাই এটা কোথা থেকে আনছেন, ওদের ফরম্যাটে হয়ে যায় ভাই আনছেন এটা থেকে কোথায়। আবাং বাওয়া ইনি ডারি মানা, বাওয়া মানে কি নিয়ে আসা, আমবিল মানে হলো নেওয়া, আমবিল আমবিল মানে হলো নেওয়া, কিন্তু বাওয়া বাওয়া মারি অথবা শুধুমাত্র বাওয়া বললে নিয়ে আসা বলা বলা হয়। তো আবাং বাওয়াই নিয়ে ভাই নিয়ে আসছেন এটা ডারি মানা কোথা থেকে, আপনি জানতে পাইছেন কার থেকে। আমরা বলি না আপনি কার কাছ থেকে জানছেন, ওদের কথাটা এরকম হয়ে যায় আপনি জানতে পাইছেন কার থেকে। এবং বাংলা ভাষার মতো যদি বলতে চান তাহলে এরকম হয়ে যায়, মালয়েশিয়ান ভাষার মতো বলতে গেলে আপনি পাইছেন জানতে থেকে কার, মানে আপনি কার থেকে জানতে পাইছেন। আওয়া ডাপাট তাহু ডারি সিয়াপা, আওয়া আপনি, ডাপাট তাহু পাইছেন জানতে, ডারি থেকে, সিয়াপা মানে হলো কে, তো ডারি সিয়াপা মানে হলো কার থেকে, তো আওয়া ডাপাট তাহু ডারি সিয়াপা আপনি কার কাছ থেকে জানতে পারছেন। ক্লিয়ার? শেষের পৃষ্ঠা, কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে ওদের ভাষায় হয়ে যায় থেকে জায়গা কোন, ডারি তেম্পাত মানা, ডারি মানে হলো থেকে, তেম্পাত মানে হলো জায়গা, মানা মানে হলো কোথায়, তো কোথায় বা কোন এটা বলতে গেলে মানা, তো ডারি তেম্পাত মানা থেকে কোন জায়গায়, থেকে জায়গা কোন, এরকমটা। কোন জায়গায় ডি তেম্পাত মানা, কোন দেশে, কোন দেশে ডি নেগারা মানা, ডি নেগারা মানা, নেগারা মানে হলো দেশ, মানা মানে হলো কোথায়, তো দেশ কোন না বলে বলতে হবে ডি নেগারা মানা মানে কোন দেশে, নেগারা মানে হলো দেশ, ডি নেগারা মানে হচ্ছে দেশে, মানা মানে হলো কোথায় বা কোন, তো ডি নেগারা মানা কোন দেশে।
সে কোথায় আছে মালয়েশিয়ান ফরম্যাটে হবে সে আছে কোথায়, ডিয়া আডা সে আছে, মানা মানে হলো কোথায়, ডি মানাও মানে কোথায়, ডিয়া আডা মানা বলতে পারেন, ডিয়া আডা ডি মানা বলতে পারেন। তারা আছে কোন জায়গায়, মরেকা আডা তারা আছে ডি তেম্পাট মানা, মরেকা আডা তারা আছে তেম্পাট মানা জায়গা কোথায়, হয়ে এরকম হয় না, কিন্তু কোন জায়গায় বলতে গেলে ডি তেম্পাট মানা, মেরেকা আডা ডি তেম্পাট মানা। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। অনেকের কাছে একটু কঠিন মনে হইতে পারে, অনেকের কাছে মনে হইতে পারে যে ভাই কি সুন্দর করে বোঝাই দিলেন। এখন ভাই যার যার রুচি, যার যার বোঝার ক্ষমতা, আর এক একজনের কাছে আমার শেখানোর ধরনটা এক এক রকম মনে হইতে পারে। আল্লাহ ভরসা। আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লাগে একটা টুকুস করে লাইক দিতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, এবং যারা নতুন আমাদের ইজি বাংলা টু মালয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।